কৃষ্ণনগরে এসপি অফিসে অভিযানের সময় পুলিশের সাথে ডিওয়াইএফআই ও এসএফআই এর সাথে সংঘর্ষ, বেশ কয়েকজন বিক্ষোভকারী ও পুলিশ আহত। আপনারা দেখছেন PBN BANGLA news. বিভিন্ন দাবি নিয়ে আজ মঙ্গলবার ডিওয়াইএফআই ও এসএফআই জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অভিযান চালায়। আর এই অভিযানের মূল দাবি ছিল কালীগঞ্জের ঘটনায় এফআইআর এর নাম থাকা সকল অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধার করা হোক, অপরাধের রাজত্ব বন্ধ করা হোক এবং শান্তি প্রতিষ্ঠা করা হোক। আর এই অভিযানের সময় পুলিশ এবং ডিওয়াইএফআই এবং এসএফআই কর্মীদের মধ্যে সংঘর্ষ শুরু হয় এবং হাতাহাতিও শুরু হয়। তারা প্রথমে কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি মাঠ থেকে তাদের অভিযান শুরু করে, তারপর ধীরে ধীরে এগিয়ে গিয়ে প্রথম ব্যারিকেড ভেঙে ফেলে এবং দ্বিতীয় ব্যারিকেড এবং তৃতীয় ব্যারিকেডে পৌঁছালে পুলিশের সাথে তীব্র বাকবিতণ্ডা শুরু করে, যার ফলে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। তারা এখনও অনড় এবং তাদের একমাত্র দাবি হলো তাদের এসপির সাথে দেখা করার অনুমতি দেওয়া হোক, অর্থাৎ আন্দোলনকারীদের জেলা পুলিশ সুপারের সাথে দেখা করে তাদের দাবি জানানো উচিত। আর যতক্ষণ না তাদের খুঁজে পাওয়া যায় ততক্ষণ তারা এখানে এইভাবেই অভিযানের মুখোমুখি হতে থাকবে। অন্যদিকে পুলিশ তাদের যেতে বাধা দিতে বিভিন্ন ধরনের প্রতিরোধের আশ্রয় নিয়েছে। কোথাও জলকামান, ব্যারিকেড, কোথাও মহিলা পুলিশ, কোথাও উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তারা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত। এখন এই ঘটনার জেরে এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ যে লাঠিচার্জ করেছে তাতে অনেক পুলিশ সদস্য আহত হয়েছেন এবং অনেক এসএফআই এবং ডিওয়াইএফআই কর্মীও আহত হয়েছেন। এরপর তারা রাস্তায় বসে বিক্ষোভ শুরু করে। বিস্তারিত দেখুন খবরে।
শাস্তি দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল মোলান্দি গ্রামে সহ নদিয়া জেলায় যেখানে যা অবৈধ অস্ত্র আছে, এই অস্ত্রকে পুলিশকে উদ্ধার করতে হবে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে।
এবং যেখানে
পুলিশ একটা কাজও পারেনি, অপদার্থ পুলিশ। তাই পুলিশের সঙ্গে রাস্তায় দেখা হবে। আমরা এসপি অফিস অভিযানে যাচ্ছি, তামান্নার খুনিদের শাস্তির দাবিতে রাস্তায় থেকে লড়াই হবে।
এবং যেখানে দাঁড়িয়ে দাদা আজকে তামান্নার মা এসপির সঙ্গে দেখা করেছেন কিছুক্ষণ আগে, তিনি দাবি রেখেছেন যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে বা গ্রেপ্তার করতে হবে, কি বলবেন?
এ রাজ্যের পুলিশ অপদার্থ, পুলিশ টেবিলের তলায় নোকায়। কেন এই পুলিশ পশ্চিমবাংলায় যখন বীরভূমের মতন জায়গায় অনুব্রত আইসির মা বোনকে নিয়ে গালাগালি করে, তখন এই রাজ্যের পুলিশ প্রশাসন কিছু করতে পারে না। অথচ তামান্নার খুনিরা এখনও বেরিয়ে বেড়াচ্ছে। কসবায় এখনও পর্যন্ত সমস্ত দুর্নীতি ধরতে পারল না, আরজি করের দোষীরা এখনও পর্যন্ত শাস্তি পেল না। সমস্ত কিছুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে রাজ্যের সরকার। এই রাজ্যের সরকার যে কাজ করছে তাতে পশ্চিমবাংলায় গণতন্ত্র বলে আর কিছু থাকবে না।
যেখানে দাঁড়িয়ে সাংবাদিকদের শুধু নয় হুমকি দেওয়া হচ্ছে একের পর এক, তারপরেও কেন এই রকম ঘটনা যেখানে দাঁড়িয়ে এখনো খুনিদেরকে পর্যন্ত গ্রেপ্তার করতে পারছে না পুলিশ?
পশ্চিমবাংলায় সরকারটা চলছে না, এটা সরকার চালানোর এদের কোনো যোগ্যতা নয়, এদের যোগ্যতা নিয়ে মানুষ প্রশ্ন তুলছে।
এবং আজকে কি এসপির সঙ্গে দেখা করবেন?
এসপির সঙ্গে দেখা করব কি না করব সেসব রাস্তায় ঠিক হবে। আমরা এসপি অফিস অভিযান ডেকেছি, আমরা অভিযানে যাব।
আপনার নাম?
ধ্রুবজ্যোতি সাহা।